রেলের দুর্দান্ত আনন্দ সংবাদ দিতে যাচ্ছি। মে মাসের পাঁচ তারিখ থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস, এই দুর্দান্ত সংবাদটি তোমরা অবশ্যই শেয়ার করে দাও। হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? নিশ্চয়ই ভালো আছো। তো ফ্রেন্ডস, আজকে একটা রেলের দুর্দান্ত আনন্দ সংবাদ দিতে যাচ্ছি। তো এখন আমি আছি কুচবিহার রেল স্টেশনে প্ল্যাটফর্মে দাঁড়িয়ে আছি। তো আনন্দ সংবাদটি হলো, মে মাসের পাঁচ তারিখ থেকে উত্তরবঙ্গ এক্সপ্রেস, যেটা ICF কোচে চলাচল করছিল অনেকদিন ধরে, তো সেটা LHB কোচে রূপান্তরিত হচ্ছে। আর পাঁচ তারিখ থেকে শিয়ালদা থেকে ট্রেনটি ছাড়বে এবং ছ তারিখ থেকে বামুনহাট থেকে LHB কোচ যুক্ত ট্রেনটি কিন্তু যাবে। তো অনেক দিন ধরেই একটা দাবি ছিল যে উত্তরবঙ্গ এক্সপ্রেস LHB কোচ করা খুবই দরকার। তো আমার চ্যানেলে যে আমি যেসব ভিডিওগুলো ছেড়েছি, তো তোমরা অনেকেই বলেছো যে LHB কোচ করা খুবই প্রয়োজন। তো সেই সুদিন আসতে যাচ্ছে। এখন কুচবিহার স্টেশনে দাঁড়িয়ে আছি, ট্রেন আসছে উত্তরবঙ্গ এক্সপ্রেস। এখন দুপুর আড়াইটা বাজে। তো সেটা একবার তোমাদেরকে দেখাবো, এটাই লাস্ট হবে ভিডিও। তো এই উত্তরবঙ্গ এক্সপ্রেসের এই ভিডিও ICF কোচযুক্ত যে ট্রেনটি যাবে সেটা তোমাদেরকে দেখাবো। তারপর নেক্সট যখন ভিডিওটি করবো উত্তরবঙ্গ এক্সপ্রেসে, সেটা কিন্তু LHB কোচযুক্তই হবে, তো সেটা তোমাদেরকে দেখাবো। ট্রেন আসছে। তো আর কুচবিহার স্টেশনে কিন্তু এই ট্রেনের কোনো স্টপেজ নেই, সেটা মানে এখানে না থেমেই চলে যাবে, নিউ কুচবিহারে গিয়ে থামবে। তো বড়ই সুসংবাদ। তো চলো ট্রেন আসছে, সেটা দেখা যাক। ফ্রেন্ডস, উত্তরবঙ্গ এক্সপ্রেস আসছে, কুচবিহার রেল স্টেশন একদম ফাঁকা। আর পাশে কিন্তু ইলেকট্রিকের খুঁটি কিন্তু সব সেট করা হয়ে গেছে। জাস্ট এখন এখানে তার মানে কেবল যেটা, সেটা কিন্তু লাগানো হয়নি। তো আর দূরে কিন্তু দেখা যাচ্ছে ট্রেন আসছে, সেটা একবার তোমাদেরকে এই শেষবারের মতন দেখিয়ে দিচ্ছি। ICF কোচযুক্ত উত্তরবঙ্গ এক্সপ্রেস, যেটা বহু বছর ধরে চলাচল করছে বামুনহাট থেকে শিয়ালদা পর্যন্ত। তো সেটা বা ছ তারিখ থেকে বামুনহাট থেকে LHB LHB কোচযুক্ত কিন্তু ট্রেনটি যাবে। আর ট্রেন কিন্তু আসছে।
তো ফ্রেন্ডস, তোমরা কিন্তু দেখলে যে উত্তরবঙ্গ এক্সপ্রেস কুচবিহার স্টেশন ক্রস করে চলে গেল তার নেক্সট তার নেক্সট স্টেশন নিউ কুচবিহারের উদ্দেশ্যে। তো এরপরে মানে যে ভিডিওটি আমি তোমাদেরকে দেখাবো উত্তরবঙ্গ এক্সপ্রেসের, সেটা কিন্তু LHB কোচযুক্ত এক্সপ্রেস আসবে, সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। তাই এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো নেক্সট আরও ভালো ভালো ভিডিও দেখার জন্য। তো আর যতদূর জানলাম যে ICF কোচযুক্ত যে ট্রেনটি কিছুক্ষণ আগে চলে গেল, তো সেটা কিন্তু আঠেরোটা বগি আছে। আর LHB কোচযুক্ত যে ট্রেনটি উত্তরবঙ্গ এক্সপ্রেস চলাচল করবে সেটাতে কিন্তু সতেরোটি বগি থাকবে, মানে একটা কম থাকবে। দেখা যাক ট্রেনটি আসলে বোঝা যাবে। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটি অবশ্যই কিন্তু comment করে জানাবে। আর এই দুর্দান্ত সংবাদটি তোমরা অবশ্যই শেয়ার করে দাও তোমাদের ফ্রেন্ডস, ফ্যামিলি যারা যারা আছে সবার মধ্যে এই খবরটি ছড়িয়ে দাও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। তো আজকের মধ্যে এই পর্যন্তই, নেক্সট আরেকটু অন্য ভিডিও নিয়ে আমি আসছি। তো টাটা।